নমস্কার বন্ধুরা, আজ 11ই মে 2025 সরসুনা স্যাটেলাইট শিপ টাউনশিপের 1 নম্বর ঝিল বা সরসুনা কলেজের ঝিল যেটা বলে, এটায় যে কম্পিটিশানটা হচ্ছে আগামী 5 দিন ধরে হবে, একটা সপ্তাহের 5 দিন। তো সেটারই প্রথম দিনের বিকেলবেলা কে কী মাছ পেলো, কত ওজনের মাছ পেলো, সেটারই ছবি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপাতত আজকে পুকুরে বেশ ভালোই মাছ খেয়েছে, কাতলা খেয়েছে, রুই খেয়েছে, মৃগেল খেয়েছে, গ্লাস কাপ খেয়েছে। তো রুইগুলোর সাইজটা বেশি ভালো, সবকটাই 3 কিলোর উপরে সাইজের রুইগুলো খেয়েছে আজকে এবং অনেকগুলো সিটেই খেয়েছে। কাতলা মাছও খেয়েছে, কাতলা মাছগুলো অ্যাভারেজ। তো ওভারঅল পুকুরে মাছ খারাপ খায়নি আজকে প্রথম দিন হিসেবে। তো আগামী দিনেও আশা করব বেশ ভালো মাছ খাবে। তো আগামী দিনে আপনারা যদি কেউ সিট পেতে চান বা সিট কাটতে চান তাহলে সেটা বুক করতে পারেন শঙ্কাবাবুকে ফোন করে। আমার আগের ভিডিওটাতে শঙ্কাবাবুর নাম্বারটা দেওয়া রয়েছে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। সিট মনে হয় অ্যাভেলেবেল রয়েছে এখনও অনেকগুলো। তো যাই হোক, আজকের দিনের মাছের যে ছবি সেটা আমি আপনাদের দিয়ে দিলাম, দেখে নিন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
3 কিলো 236।
হ্যাঁ,
3 কিলো 236। চলো, কত নম্বর সিট?
ওখান থেকে
এই
স্যারের ওখান থেকে চেয়ারটা নিয়ে
এই আমার এই বিল্লাদ আমার সাথে বিল্লাদ অনেক।
রোদেরটা আগে তুলে দিই, ওরা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 3 কেজি 8 নম্বর সিট।
236, 8 নম্বর সিট।
হ্যাঁ,
চলো
কাতলা মেপো না, সব মাছ দাও, কাতলা হবে না।
এক সবই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ সব দাও।
ওইখানে লাইন ঠিক আছে, তখন বাদ যাবে তো।
হ্যাঁ লাই কাতলাগুলো সব দাও, এই ট্রেন নামিয়ে দাও, সব নামিয়ে সব দিই, দিয়ে তারপর
দে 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 দে
ঢেলে দাও, ঢেলে লাইন কেন বাদ দিয়ে দাও, লাইন যেন বাদ দিয়ে
দাও।
বল
দাও, লাইন বার করো, জালের মধ্যে রাখো, কাতলা বার করে
দাদা সব
বল। হ্যালো,
এই বিকে চেয়ারটা দে।
লাইনটা তুলেছো?
হ্যাঁ দেখো ওখানে আছে নাকি, দেখতে পাচ্ছি না, দেখো না। না না উঠে গেছে, লাইনটা উঠে গেছে।
এই লাইনটা বাদ দিচ্ছ?
এই যে লাইনটা এখানে
ঠিক আছে, দাঁড়াও। কত নম্বর সিট এটা বলবে?
দাও।
ধরো একটুখানি, ধরে রাখো।
36।
36 নম্বর সিটে 10 কিলো 600।
10 কিলো 692।
দাঁড়াও, 30 নম্বর সিটে
হ্যাঁ 36 নম্বর।
36, 10 কেজি কত কম বললে?
কিলো 690।
10 কিলো 690। চলো
চলুন
আমার সিঙ্গেল রেট
দাঁড়াও দাঁড়াও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
তুলে তুলে নাও, তুলে নাও।
হ্যাঁ দাঁড়াও,
ঢেলে দাও।
ওখানে নিচে রাখো, নিচে রাখো। তোমরা একটা বিলটা আমি দিচ্ছি, একটু দাঁড়িয়ে থেকে
ওই সংবাদ বিল
হয়ে গেছে তোমার, হয়ে গেছে।
ধরে রাখো। কত নম্বর সিট এটা বলো?
আমার 41।
ধরো না।
2 কিলো 700। আরে শালা
90 গ্রাম।
2 কিলো 799, 2 কিলো 799।
41 নম্বর সিট।
কত নম্বর সিট?
2 কেজি 799।
সারুদ্দিনের সিট।
সালাউদ্দিন নস্কর।
ঠিক আছে, ঠিক আছে। তোলো, আস্তে তোলো। কত নম্বর সিট এটা?
3 কিলো 349।
3 কিলো 349।
কত নম্বর সিট?
কত নম্বর সিট? 22।
চলো 22 নম্বর 3 কিলো 349 গ্রাম।
এই প্রতীকের ভিডিও কে করছে রে?
এই তো আমি।
চলো দেখি এটা
চলো ভালো করে তোল।
দাদা মাছ
আচ্ছা, এটা আমাদের 7 নম্বর সিট। 7 নম্বর সিট বড় মাছ।
3 কেজি? 3 কিলো 396।
3 কেজি 7 নম্বর সিট, 7 নম্বর সিট।
দাঁড়াও, গ্রসে আছে, গ্রসে দেখো।
আচ্ছা, বড় মাছ ওটা হলো। হ্যাঁ, এবার মোট দেখে নাও।
ওই বড় মাছটা আলাদা মাপ করতে হবে।
ওটা আলাদা হয়ে গেল।
ওটা বার করতে দাও। সিঙ্গেল যখন নেবে ওটা আলাদা বার করতে দাও।
কেন?
ডবল ওটা যাবে না তো।
ডবল যাবে না?
যাবে না।
হ্যাঁ, একসঙ্গে মাপ, একসঙ্গে যাবে না।
একসঙ্গে মাপতে হবে।
এবার বড় মাছটা আলাদা হলো। এই মুখটা এইদিকে আছে। এই মুখ, এই মুখ।
চলো
বড় মাছ ওইটা হলো, বাদ বাকিটা মাছটা
টোটাল মাছটা, টোটাল মাছটা এক হবে।
দুরকম মাপ হচ্ছে। 9 কেজি 700।
দাঁড়া, 8 কেজি আছে।
না না না, দাদার হাত আছে। 8 কেজি 700। 8 কিলো 785
মোট হলো।
তোমার কত নম্বর সিট?
এটা কত নম্বর সিট?
কাটবে?
7 নম্বর 3 কেজি
দাঁড়াতে হবে, এখন মাছ মাপা হচ্ছে।
বড়টা কত হয়েছে?
3 কেজি 396 গ্রাম।
ঠিক আছে।
চল চল।
অদূর নেবে না, লোড নেবে না।
কত নম্বর সিটে এটা?
45। 20 কেজি হবে।
20 কেজি অব্দি আছে।
15 থেকে 16 কেজি মাছ আছে।
লাইন টিকিটটা বার করে নে।
এক্ষুনি বলা যায়, একটু দাঁড়াও, এখন আসুন।
চাপাও আস্তে করে।
বললাম।
আরে মাছটা হাত একবার চাপা দিয়ে রাখো, তবে তো ওই জিনিসটা একবার থামিয়ে দাও।
হালকা করে চেপে যাবে। ও আমার বেড়ে যাচ্ছে। 16 কিলো 400, 16 কিলো 400, 16 কিলো 400, 16 কিলো 400 নামা না।
45 নম্বর তো। হ্যাঁ, 16 কিলো 400।
45।
16 কিলো 400।
45 নম্বর সিটে চলো, নেক্সট বলো।
নেক্সট।
ওই রাহুল, মাছটা তোল আমাদের। কে আছে লাইনে? আছে, ঠিক আছে, আছে আছে, দাঁড়াও, লাইনে আছে।
শিকারীরা কি খুশি মাছ দেখে নাকি মাছ পুকুরে নেই, মরে গেছে?
হ্যাঁ, সবাই তো বলছিল
মরে গেছে।
সব বলছিল মাছ নাকি পুকুরে মরে গেছে।
ও একজনের মুখে শুনলো দুটো মরেছে, ওখানে গিয়ে 15টা হয়ে গেল, বাস স্ট্যান্ডে গিয়ে 30টা হয়ে গেল।
জাল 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 দিয়ে দে।
আরে এমনি চাপিয়ে দেখো না, তাহলে তো বোঝা যাবে আসবে কি আসবে না। উঠে গেল তাহলে।
16 কিলো হাইস্ট আছে।
মরে যাবে না পোকা?
ওই একটাই মাপা হয়েছে,
একটা 10 কিলো আছে।
10 কিলো আছে। আচ্ছা, এটাকে একবার চাপাও দেখি।
ঠিক আছে,
একবার চাপাও, একবার চাপাও, এটা ঝুলুক, তাহলে তো বোঝা যাবে। 7 কিলো, 7.5 কিলো আছে, 7 কিলো আছে, বাদ দাও।
8 কিলো একটা আছে।
8 কিলো একটা আছে। কোথায় আর কার লাইন আছে বাবুটা নিয়ে আসতো।
এবার নিয়ে আস, আমাদেরটা নিয়ে আয়। হ্যাঁ, গ্লাস কাপ।
এখানে আনছি।
এটা কত নম্বর সিট এটা?
47।
তোল আগে, এটা ওজন করো না।
না না, বড় আরো আছে।
কোনটা মোটা বড়?
বার করে, দুটো বার করে নাও।
এটা মাপো, এটা মেপে নাও।
মেপে দেখো না। ঠিক আছে, এটা মেপে দেখে দিয়েছি।
কোনটা বড়, কোনটা ছোট?
একটা সংখ্যা দাও।
690।
হ্যাঁ,
হ্যাঁ, 3 কিলো 690।
হ্যাঁ,
দাও দাও, লিখবে না। ওটা লিখবে না কি এটা লিখবে?
না, এটা লিখবে না। এর মধ্যে কোনটা বড় দেখে নাও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
3 কিলো
645।
জলে ছেড়ে রাখ, জলে ছেড়ে রাখ।
দুটোই লিখে রাখো।
এটা হবে না, এটা হবে না, এটা বড় সেটা হবে।
তাহলে টোটালে দাও। 3 কিলো 690 আছে বড়।
3 কেজি 690 গ্রামটা বড়।
তিনটাকে এবার
47 নম্বরে তো সিঙ্গেলে, 3 কেজি 690।
সিঙ্গেলে 690।
আচ্ছা, এবারে বলো।
টোটাল হচ্ছে 10 কিলো 460 গ্রাম।
দেখে নিচ্ছি।
10 কিলো 460 গ্রাম।
চলো দেখি।
আর কাছে
দেখি আজ পর্যন্ত কে হাইস্ট আছে একটু দেখে বলে দিন।
তারা আসেনি এখন।
এই যে দেখছেন বিশ্বজিৎ ফিশিং এর মাছ, ঠিক আছে? এই যে বাবুদা, রাহুল দেখি আমার দিকে তাকা। এই যে রাহুল, এই যে দেখুন আমার ফুল গ্রুপ বিশ্বজিৎ ফিশিং এর মাছ দেখছেন এটা, ঠিক আছে স্যার?
জাল থেকে বার করো।
জাল আবার বার করতে হবে?
অবশ্যই। না না,
একবার চাপিয়ে দেখে নিন না, 10 কেজি তো যাবে না, ওর ওপরে তো যাচ্ছে না, চাপিয়ে দেখে নিন না, দিলেই তো হয়ে গেল। দেখি পাটা ছড়ান।
নামিয়ে দাও, হবে না।
হবে না, হয়ে গেছে।
90 গ্রাম। চলো লাগাও।
নামাও।
10 কিলো রস হয়ে গেছে, এবার এ আছে না?
আরে ও দেখে 11 কেজি হলেও নেই।
আমি দেখে নিচ্ছি এখানে।
10 কেজি 460, 16 কেজি আছে, আর একটা আছে।
লাইলন টিকার বাদ দে। লাইলন টিকার বাদ দে। ওই তো, দেখতে পাচ্ছি এখানে।
এ বেরিয়ে যাবে।
ও সব বাদ দে।
সব
বাদ দে। আস্তে ফেল, আস্তে ফেল। আস্তে ফেল।
ওই একটা রেখে ওজন কর, একটা রাখ, একটা দে। কটা হলো তোর? 9টা। তোর একটা আছে তো, আগে দেখে নি ওয়েট, এটা 20 কেজির আছে, মানে এ হয়ে যায় কিনা আগে দেখে নি, দাঁড়া।
ওটাতে যাবে।
16 কেজি 294। আচ্ছা, এখনো বাকি আছে, বাকি আছে।
এটার সঙ্গে রুই মাছটা আবার জুড়বে।
হ্যাঁ।
কত হলো?
কত টাকা? কত?
18 কিলো 738।
লিখবে না 18 কেজি 736, ওর সঙ্গে 3 কেজি।
আরে এটা যোগ করবো তো।
হ্যাঁ, যোগ করবো, হ্যাঁ।
চলো, এটা 18 কেজি 736 বলি।
38, 738।
738, 28 4 12 2 1 3
পুকুরে ছেড়ে দে।
10 কেজি 600।
22 কেজি 272 ফার্স্ট আছে।
22 কিলো
22 কেজি 272 এখন ফার্স্ট আছে টনি দাদা, 32 নম্বর সিট।
45 আছে, সেকেন্ড আছে 16, আর কেউ নেই তো?
10 কেজি 22 কেজির পর 45 আছে 16 কেজি।
16 কেজি 400, 16 কেজি 400।
তারপরে
আর তারপরে আছে থার্ড আছে 36 নম্বর সিট, 10 কেজি 690 গ্রাম।
10 কেজি 690। এই আমারটা তুলে মাপ থেকে একবার 10 কেজি হয় নাকি? ওই আমারটা তোল একবার।